আগামীর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং জননন্দিত নেতা জনাব তারেক রহমানের তিনি এক মিথ্যা ষড়যন্ত্রের শিকার হয়ে বিগত 18 বছর ধরে আমাদের দেশ থেকে অনেক অনেক দূরে গিয়ে বসে আছে। আগামীর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং জননন্দিত নেতা জনাব তারেক রহমানের তিনি এক মিথ্যা ষড়যন্ত্রের শিকার হয়ে বিগত 18 বছর ধরে আমাদের দেশ থেকে অনেক অনেক দূরে গিয়ে বসে আছে। সে যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে দেশের হাল ধরার জন্য আপনাদের মাঝে বীরের বেশে ফেরত আসতে পারে, এর জন্য আপনারা মন খুলে দোয়া করবেন এই পবিত্র রমজান মাসে। তার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। করবেন কিনা? ইনশাআল্লাহ।
ভাইয়ারা আসছেন, আগমন করছেন, গাড়িগুলো আপনারা
আল্লাহ জনাব কামরুজ্জামান সোহাগ ভাইকে আল্লাহ তিনি সহ আরো যারা আছেন, অনেক যারা এখানে আল্লাহ কামরুজ্জামান সোহাগ ভাই সহ পবিত্র রমজান মাসে আল্লাহ সাঘাটা আল্লাহ অনেকে কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, আল্লাহ এর জাদা এখানে তুমি তাকে স্থান করে দাও মাওলা। আল্লাহ সেই সাথে এই মাদ্রাসার আশেপাশে আল্লাহ অনেক মৃত্যু ব্যক্তি শুয়ে আছে, আল্লাহ কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ আল্লাহ সাহেবের দাওয়াত অনেকে আল্লাহ তিনি যে নিয়ত করেছেন আল্লাহ আল্লাহ আগামীতে মাওলা তারা যে নিয়ত করেছে আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও।